আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন দেশব্যাপী রাজনৈতিক সরকারের একটা পতন হয়েছে, ঠিক এর মধ্যে যে পুলিশ ছিল না, এ ফাঁকে দেখেন মানুষের ঘরে ঢুকে এভাবে তালার অংশটা ভেঙেছে। একটু খুলেন, খুলে দেখাবেন। তালার অংশ ভেঙে ঘরে প্রবেশ করেছে। একটু আসবেন, ঘরে প্রবেশ করে এই যে দেখেন, ঘরে প্রবেশ করে একজন অভিযোগ করছেন তার ঘর থেকে নগদ টাকা এবং স্বর্ণালঙ্কার লুটে নিয়েছে। এটা একটা ঘরের দৃশ্য আপনাদেরকে আমি দেখাচ্ছি। শুধু তাই নয়, একটু লাইটটা যদি একটু সুযোগ থাকে একটু জ্বালিয়ে দেবেন। শুধু তাই নয়, অনেকের দোকানপাট আছে, দোকানপাটে লুটপাট চালানো হয়েছে। অনেকের বাড়িঘরও কিন্তু আপনার শুনেছেন ভাঙচুর করেছে। যুক্ত করেছে হাটহাজারী উপজেলার মদনহাট জামতলা এলাকা থেকে। আমার সামনে দেখতে পাচ্ছেন এখানে একজন ব্যক্তি আছে, তিনি এখন যারা একসময় বিরোধী দল, এখনো বিরোধী দল আছে, এই যে ব্যারিস্টার মীর হেলালের একজন অনুসারী টিপু, তিনি বলছেন তাদের মধ্যে একটা মামলা সংক্রান্ত বিষয়ে তিনি অনেকদিন কিন্তু ঘরের বাইরে ছিল, পরিবারেও কেউ ছিল না, এবং যখন এই যে সরকারের পতন হয়েছে তখন নাকি তিনি ঘরে এসেছেন। ঘরে এসে দেখছেন যে তার ঘরে এভাবে লুটপাট চালানো হয়েছে এবং ঘরে থাকা টাকা পয়সা বা স্বর্ণালঙ্কারগুলা নিয়ে গেছে। তো আমরা ঠিক সেখান থেকে দেখাচ্ছি, এই যে দেখেন আলমিরার অংশগুলো এভাবে ভেঙেছে। এ হচ্ছে যে বিষয়। আরো বিষয়টা যদি আমি একটু আপনাদেরকে একটু সামনে থেকে দেখাই, এই যে দেখেন ঘরে কিভাবে দরজাগুলো ভেঙে ফেলেছে। এরপরে আমি যদি দেখাই, এই যে দেখেন এভাবে এটা ভেঙেছে, ভেঙে প্রবেশ করেছে ঘরে। তো প্রিয় দর্শক, এখানে এই যে কেউ ক্ষমতাসীন দলের ছিল তাদের ঘরে যে লুটপাট হয়েছে বা ভাঙচুর হয়েছে এমনটা না। এখন দেখতে পাচ্ছি এখানে একজন যে মানে বিএনপি নেতা ব্যারিস্টার মীর হেলালের অনুসারে তার ঘরেও নাকি এই ঘটনাটা ঘটেছে। আমার আজকের এই ভিডিওটার মূল উদ্দেশ্য হচ্ছে যে এখন একটা অন্তর্বর্তীকালীন সরকারের একটা শপথ গ্রহণ হয়েছে, এখন অবশ্যই থানায় পুলিশ আসবে এবং নিরাপত্তা ব্যবস্থা জোরদার হবে যাতে করে এই ধরনের ঘটনাগুলো না ঘটে। আমি যদি একটু দেখাই, এই ঘরে সিসি ক্যামেরা ছিল, সিসি ক্যামেরার ডিভিআর মেশিন ছিল, সে ডিভিআর মেশিনও নাকি যারা এই ঘটনা ঘটিয়েছে তারা নিয়ে গেছে। আমি একটু সরাসরি জানতে চাইবো টিপুর কাছে, ও এখানে একটা আইপি ক্যামেরাও ছিল, আইপি ক্যামেরার মেমোরি নিয়ে গেছে। টিপু, কি হয়েছে একটু আমাকে বলবেন প্লিজ। জি বলুন।
আসসালামু আলাইকুম আলী ভাই, ধন্যবাদ আপনাকে। আমি দীর্ঘদিন থেকে ওই যে একটা পারিবারিক সমস্যার জন্য ফেরারি ছিলাম। এখন ওইটার জন্য অনেক একটা মামলা হামলা হয়েছিল, যার কারণে আমাকে অনেক হুমকি টুমকি দিছিল। তো আমি ওই ফেরারি থাকা অবস্থায় এই যে কিছুদিন আগে, 2-3 দিন আগে আমি আমার বাসায় আসলাম।
অর্থাৎ সরকার পতনের পর।
হ্যাঁ, সরকার পতনের পর আমরা একটা বিজয় মিছিল করলাম। বিজয় মিছিল করে আমি আমার বাসায় ঢুকলাম দীর্ঘদিন পরে।
হ্যাঁ।
তো এই দীর্ঘদিন পরে আমাকে বেশ মানুষে বলছিল যে আমার বাসায় আমার আম্মা তারাও চলে গেছিল নাকি, বাসায় কেউ নাই, মানে অনেকজন আসা যাওয়া আসা করছিল।
হুম হুম
তখন তো আমি তো আসার সুযোগ পাই নাই, আসার কোনো সুযোগ নাই, আসি নাই।
হুম হুম
এখন হঠাৎ করে আসি দেখলাম আমার এই বাইরে থেকে তালা মারা ছিল।
হুম হুম
আমি কি করছি, তালাটা আমার একটা ভাড়াটিয়ার মাধ্যমে ভাঙছি, ভেঙে দেখতেছি বিদ্যুৎ থেকে লক করা।
তারপর একটা টপ কাটা একটা লোক ঢুকাইছি, ঢুকানোর পরে ঢুকাইছি দেখি আমার এখানে এই অবস্থা। আমি যাওয়ার পরে হঠাৎ করে আমি তো জানি না, আমার এখানে এই ব্যাগের মধ্যে আমার ইন্ডিয়ার ভিসা সিল মারা, ইন্ডিয়ার ভিসা লাগানো, আমার প্রায় 6.5 লাখ টাকা ছিল এখানে ক্যাশ, 6.5 লাখ টাকা। তো এখানে যদি ভিসা হয়, আমি যদি ওই অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পর যদি ভিসা লাগে, ওই টাকাটা আমার শাশুর মাধ্যমে ওইখানে পাঠানোর কথা ছিল। এইভাবে আমি টাকাটা সব গোছায় রাখছি। এই এখানে ডয়ার মধ্যে ছিল, এটা এখানে ডয়ার মধ্যে ছিল, এখানে আমার ছিল, এইভাবে ছিল। এখানে ভিতরে সবগুলো আমার আলনা থেকে সব কাপড় নিয়ে ফেলছে, সব কিছু বাইর করে ফেলছে। আমি এগুলা দেখে হতবাক। এখানে আমার ফাইল ছিল, আমার জায়গা সম্পত্তির ফাইল, 13টা ফাইল ছিল, সব ফাইল ওরা নিয়ে গেছে। এইগুলা কোনো টোকার কাজ হতে পারে না। এগুলা যদি টোকার কাজ হয়নি, আমার অনেক অনেক জিনিস ছিল, সব নিয়ে যেত। এগুলো কোনো একটা উদ্দেশ্য করে আমার এই জিনিসটা আমাকে নিয়ে গেছে, এই জিনিসগুলা।
মূলত আপনি কি করেন?
আমি এই ছাত্রদল, আমি জাতীয় দলের সাথে যুক্ত আছি। আমি ওই আগে প্রবাসী ছিলাম, আসার পরে এটা বাঁধার জন্য আমার কিছুদিন সময় নিয়েছিলাম। আমার ইচ্ছা ছিল এটা বাঁধার পর আমি ফুল এন্ড চলে যাবো। এটাও বাঁধতেছি, প্রসেসিং এ চালাচ্ছি ফুল।
মানে পারিবারিক ঝামেলা ছিল, তো এত টাকা কেন ঘরে রেখেছেন বা ঘর থেকে নিতে পারেন না কেন?
হ্যাঁ, এটা হচ্ছে যে আমার ফুল এন্ডের ভিসা হয়ে গেছে, আমার ওয়ার্ক পারমিট আসি গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যার ওয়ার্ক পারমিট হওয়ার পরে আমি ভিসা এই নিয়ে আসছি কিছুদিন, দুই একদিন, এই ঘটনা হওয়ার দুই একদিন আগে আমি পাসপোর্ট নিয়ে আসছি পাসপোর্ট অফিস থেকে।
হুম
আসার পরে ইন্ডিয়া এম্বাসিতে এই ইন্ডিয়া ভিসা হয়ে গেছে আমার।
হুম।
দুই একদিন পরে আমি ইন্ডিয়া ভিসা যাব, মানে ইন্ডিয়াতে যাব, এখানে অ্যাপয়েন্টমেন্ট ডেট ফাইলে ওইখান থেকে আমি আসি পোল্যান্ডে চলে যাব।
এখন আপনার পাসপোর্ট কোথায়?
আমার পাসপোর্ট ওরা নিয়ে গেছে, টাকার সাথে পাসপোর্ট সহ ছিল। মানে আমি প্রস্তুতি ছিলাম আমি ইন্ডিয়াতে যাব, ওইখানে ফাইল টাইল করে জমা দেবো, যদি আমার ভিসা লাগে পোল্যান্ডে তাহলে আমি বাইরে চলে যাবো, এরকম একটা প্রিপারেশন।
ওগুলো নিয়ে গেছে।
কিন্তু এই পারিবারিক বিষয় নিয়ে আমি না আসার অনুপস্থিতিতে ওরা এইসব এগুলা করে আমার সব শেষ করে দিচ্ছে।
একটু সামনের দিকে আসবেন, ওখানে আরেকটা ঘরেও কিন্তু আমরা ভাঙচুরের মানে কাটার দৃশ্য দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা হচ্ছে যে আমার বড় ভাইয়ের ঘর, এটা ওনারা চলে গেছিল ঘটনা হওয়ার পরে আমাকে মিথ্যা মামলা ফাঁসা ওরা চলে গেছিল। কিন্তু এখন ওরা ওদের সামান নাকি সব নিয়ে গেছে ট্রাক ভর্তি। এখন এইদিকে কাটার পরে ওইখানে মনে হয় ওদের এখানে লুটপাট, কিন্তু এরকম কিছু নাই ওইখানে হয়তো
অর্থাৎ জানেন না কে বা কারা করছেন, কাউকে কি সন্দেহ করছেন?
সন্দেহ এখন কাকে কর।
আচ্ছা যাক, তাহলে নাম বলার দরকার নেই। এটা আপনি এখন কি এই ঘটনায় কোনো আইনি ব্যবস্থা গ্রহণ করবেন যদি পুলিশ আসে?
আমি এখন পুলিশে এখানে সাথে সাথে এই ঘটনা আমি পরশু দিন আসি দেখি আমার ঘরের এই অবস্থা। এখন আমি তো প্রশাসনিকভাবে কোনো হেল্প পাইনি, এখন তো প্রশাসন আপনারাই জানেন ভালো।
পুলিশ নেই।
আমি পরবর্তী যে প্রশাসনিক যদি আসে আমার কোনো আমি হেল্পটা চাই। আর
সিসি ক্যামেরার কি অবস্থা বা ডিভিআর এর?
এই ডিভিআর ওনারা এই ডিভিআর সব খুলে নিয়ে গেছে, কিন্তু ওরা ওয়াইফাই টোয়াইফাই সব রাখছে, ডিভিআর খুলে নিয়ে গেছে, আমার ক্যামেরার এই যে বাল্ব ক্যামেরা মেমোরিটা নিয়ে গেছে।
একটু দেখান, বাল ক্যামেরাটা একটু দেখান।
এটা আমি এখানে রাখছি।
এগুলা কিভাবে ভাঙচুর ভাঙ্গা অবস্থা পেয়েছেন?
আমি সব ভাঙ্গা অবস্থা হয়েছে। আর কাপড় চোপড় এখানে এলোমেলো ছিল, ওই এখানে সব কাপড় চোপড় অনেক কিছু এলোমেলো ছিল, এখানে এলোমেলো ছিল সব জিনিস। এখানে আলনা থেকে সব কাপড় নামাই ফেলছে।
আইপি ক্যামেরার কি অবস্থা?
এটা হচ্ছিল যে এখানে এই ক্যামেরাটা ছিল যে এখানে, এই জায়গাতে।
আচ্ছা, আমি একটা বিষয় আমার জানতে হয়, আপনার ভাইয়ের সাথে একটা কনফ্লিক্ট ছিল, আগে আমরা একটা ভিডিও করেছিলাম, সেই কনফ্লিক্টটা কি এখনো শেষ হয়েছে নাকি হয়নি?
হ্যাঁ হ্যাঁ, এটা ওনারা নিচ থেকে বলছে যে ওরা মানে আমার সাথে ক্ষমা চাবে, মানে আমি ওইখানে যাব। যখন আমি মামলার ফেরারি ছিলাম ওনাকে আমার বেশ পরোক্ষভাবে আমাকে খবর দিছে। তো আমি বলছি যেহেতু আপনারা মামলা করে আমাকে ওয়ারেন্ট করে দিয়েছেন, আমিও মামলা করছি ওদের বিরুদ্ধে। তো ওনারা বলছে আমরা মামলা টামলা এখানে যাবো না, আমাদের ভুল হয়েছে, আপনাদের বাসায় গিয়ে আমাদের মিথ্যাভাবে ইয়া করছি, এটা আমরা মানে নিচ্ছি, এটা আর হবে না, আপনিও মামলা নামাই নেন, আমরাও মামলা নামাই দেবো, এরকম একটা কথা বলছিল। ওই মাঝের মধ্যে আমি কি করছি, আর ওদের সাথে আমার সাথে আর যোগাযোগ হয় নাই। কিন্তু আমি ফেরারি আসামি, এই দেশের
এখনো আপনি ফেরারি আসামি, বা সরকার ক্ষমতায় যাওয়ার পর আপনি এখন আসছেন।
আমি এখানে আসছি।
আচ্ছা, যাই হোক, প্রিয় দর্শক, আমার ভিডিওটা তুলে ধরার পেছনে কারণ হচ্ছে যে এই যে দেখেন, সরকার পতন হয়েছে এবং এই যে পতন হওয়ার পরে এটা হচ্ছে যে হাটহাজারী উপজেলার ফতেপুর ইউনিয়নের মদনহাট জামতলা এলাকা, এই মেইন রোডের পাশে কিন্তু তাদের বাড়ি। এবং সে বলছে মামলা সংক্রান্ত বিষয়ে জর্জরিত হয়ে পলাতক ছিল, কিন্তু যখন সরকার পতন হয় তখন ঘরে এসে এই দৃশ্যগুলো দেখতে পাচ্ছে এবং ঘর থেকে টাকা পয়সা এভাবে লুটপাটের খবরটা বলছে। আবার পরিচয় দিচ্ছেন তিনি যে ব্যারিস্টার মীর হেলাল, বিএনপির একজন কেন্দ্রীয় নেতা, তারই অনুসারী। তো এই বিষয়টা তুলে ধরার পেছনে কারণ হচ্ছে যে এখানে শুধু রাজনৈতিক প্রতিপক্ষ বলে কথা নেই, মানে যারা লুটতরাজ করে, যারা লুটপাট করছে, তারা কোনো কিছু বাছ বিচার করছে না, যে কারো ঘরে ঢুকে যাচ্ছে, ঘরে ঢুকে এভাবে লুটপাট চালাচ্ছে। তো আমার ভিডিওটা হচ্ছে যে আসুন আমরা সবাই সতর্ক হই, প্রশাসনের জন্য আমরা একটা বার্তা বা একটা কথা বলতে চাই যেন প্রশাসন যেন এই বিষয়গুলো দেখে এবং আমরা যেন সবাই সজাগ থাকি, বিশেষ করে রাত্রকালীন সময়ে পুলিশ পুরোদমে ডিউটি না করা পর্যন্ত আমরা যেন প্রত্যেকে তার ঘর বাড়িগুলো একটু পাহারা দিয়ে রাখি এবং ঘরে কেউ না থাকলে তার অবর্তমানে সদস্যদের অবর্তমানে যাতে এ ধরনের কোনো ঘটনা না ঘটে সে বিষয়ে যেন আমরা সবসময় সজাগ ও সতর্ক হই। এখানে টিপু সে তার কথাগুলো, অভিযোগের কথাগুলো বলছে যে তার ঘরে এভাবে লুটপাট হয়েছে, তার পাসপোর্টটা নিয়ে যাওয়া হয়েছে, কিছু স্বর্ণালঙ্কার এবং টাকার কথা বলছে, এবং তার ঘরের সাথে রয়েছে তার ভাইয়ের ঘর এবং তার ভাইয়ের ঘরের এই অংশটুকু এভাবে কাটা অবস্থায় পেয়েছে এবং বলছে যে ওখানে হয়তো কি হয়েছে না হয়েছে জানে না, এ হচ্ছে যে বিষয়। তো আসুন রাত্রকালীন সময়ে আমরা পাহারা বৃদ্ধি করি, আমরা সবাই একটু রাত্রে সজাগ থাকি, এলাকায় এলাকায় সব জায়গায় মানুষ সতর্ক থাকবে। আমরা দেখতে পেয়েছি হাটহাজারী মাদ্রাসার শিক্ষার্থীরা হাটহাজারীর প্রধান প্রধান সড়কে তারা রাত্রকালীন পাহারা বসাচ্ছে, যাতে করে কোনোভাবে কেউ ঘরে প্রবেশ করে বা বহিরাগতরা এসে এলাকায় কোনো ধরনের ঘটনা ঘটাতে না পারে। পুলিশ পুরোদমে দায়িত্ব পালন করার আগ পর্যন্ত আসুন আমরা সবাই একটু রাত্রকালীন সময়ে সজাগ এবং সতর্ক হই। আপনাদেরকে যুক্ত করেছি হাটহাজারী উপজেলার বদরহাট জামতলা এলাকা, আর একেবারে এখানে একটা কমিউনিটি সেন্টার আছে, তার বিপরীতে এই যে টিপুদের বাসা থেকে টিপুদের ঘরে পরশু এই ঘটনা ঘটেছে, কিন্তু বিভিন্ন পরিক্রমায় আমাদের এখানে আসা হয়নি এবং যেহেতু অনেক জায়গায় এই ঘটনাগুলো ঘটছে, আমরা প্রত্যাশা করব যারা সমাজের দায়িত্ববান ব্যক্তিবর্গ আছেন তারা যেন সজাগ সচেতন থাকে, টোকাই প্রকৃতির শ্রেণীর যারা আছে তারা যেন কোথাও কোনো অঘটন ঘটাতে না পারে সে বিষয়ে সবাইকে সজাগ দৃষ্টি রাখার আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সচেতন এবং সজাগ হওয়ার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।